বোল্লা কালী মেলায় বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে সচেতনতা শিবির, তিন দিনে পঞ্চাশ হাজার মানুষকে সচেতন করা হলো। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বোল্লা কালী মেলাকে কেন্দ্র করে জমে উঠেছিল উৎসবের আমেজ। লক্ষ লক্ষ ভক্তের ঢল নেমেছিল তিন দিন ধরে। সেই বিপুল ভিড়ের মধ্যেই বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয় বিশেষ উদ্যোগ। মেলা প্রাঙ্গণে তিন দিন ব্যাপী শুক্র, শনি ও রবিবার আয়োজন করা হয় বিদ্যুৎ সচেতনতা শিবির। দপ্তর সূত্রে জানা গিয়েছে, বিদ্যুৎ জড়িত দুর্ঘটনা এড়াতে সাধারণ মানুষকে বিভিন্ন সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। সেখানে সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, এই বার্তাই পৌঁছে দেওয়া হয়েছে প্রতিটি ভক্তের কাছে। বিদ্যুৎ দপ্তরের হিসাব অনুযায়ী তিন দিনে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে সচেতন করা হয়েছে এই শিবিরের মাধ্যমে। রবিবার ছিল বোল্লা কালী মেলার শেষ দিন। সোমবার অনুষ্ঠিত হবে দেবীর বিসর্জন। রবিবার রাতের শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের zonal manager Partha Roy, regional manager Shubhamoy Sarkar, superintendent engineer Dipankar Das সহ অন্যান্য আধিকারিকরা। এ বিষয়ে জোনাল ম্যানেজার পার্থ রায় বলেন, প্রতি বছরের মতো এবছরও আমরা বোল্লা কালী মেলায় বিদ্যুৎ সচেতনতা শিবিরের আয়োজন করেছি। লক্ষ লক্ষ মানুষের ভিড়, আমরা বোঝানোর চেষ্টা করেছি বিদ্যুৎ কতটা প্রাণঘাতী হতে পারে এবং অসতর্ক ব্যবহার কত বড় বিপদের কারণ হতে পারে।
এবার এবারও দু হাজার পঁচিশ সাল দক্ষিণ দিনাজপুর বিদ্যুৎ পরিবার তথা বালুরঘাট তথা বালুরঘাট ডিভিশন এবং আমরা এখানে একত্রিত হয়েছি একটা সেফটি সেমিনার অ্যারেঞ্জ করার জন্য। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমরা ডাব্লিউবিএসইডিসিএল মানুষকে সতর্ক করতে চাই যে বিদ্যুৎ কতটা প্রাণঘাতী হতে পারে এবং তার অসতর্ক ব্যবহার কিভাবে মানুষের জীবনকে কেড়ে নিতে পারে। এই উদ্দেশ্যে আমরা বোল্লা কমিটির সমস্ত সদস্যদেরও জানাতে চাই অশেষ ধন্যবাদ, তারা আমাদের জায়গা চয়ন করে দিয়েছে এবং সর্বোপরি যে জায়গায় আমরা এই সেফটি ক্যাম্প করছি, যিনি এখানকার মালিক তারও সৎ ইচ্ছা, যার ইচ্ছার দরুন আমরা এখানে এই সফলভাবে ক্যাম্পটা করতে পেরেছি। এখানে এত রেসপন্স দেখে আমরা খুব আপ্লুত, আমরা খুব আনন্দিত যে আমরা এই সেফটি ক্যাম্পের মাধ্যমে কত লোকের ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পেরেছি বিদ্যুতের সচেতন বার্তা। আমরা আশা করব আমাদের এই সেফটি ক্যাম্প প্রত্যেকটি মানুষের কাছে যারা যারা এই ভিজিট করেছে একটা স্বচ্ছ বার্তা নিয়ে এসছে যে ডাব্লিউবিএসইডিসিএল শুধু বিদ্যুৎ সরবরাহই করে না, তার সাথে সাথে সচেতনতাও বাড়ায় এবং এই সচেতনতাকে নিয়ে তারা ঘরে ফিরছে। এবং আমরা আশা করব ভবিষ্যতে বিভিন্ন রকমের যে দুর্ঘটনা বিদ্যুৎ অসচেতন ব্যবহারের জন্য হয় সেগুলোকে আমরা এড়াতে পারব।
Bureau report, Dinajpur digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.